আজকে আপনার সতেরো ইঞ্চির মধ্যে দুইটা ব্র্যান্ড আছে, দুইটা ব্র্যান্ডই আঠাইশশো টাকা। ডেল, এইচপি, ফিলিপস, লেনোভো এই চারটা ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টির অরিজিনাল মনিটর নিতে পারে। বেস্ট প্রাইস হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা। আইপিএস প্যানেল, মালয়েশিয়ান প্যানেল দিয়ে দুই বছর ওয়ারেন্টি বর্ডারলেস একটা মনিটর, হিকভিশন লাগবে। আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জের মধ্যে স্মার্টের একটা মনিটর, ভিউসনিক একবারে অ্যাকুরেট সেভেন্টি ফাইভ হার্জ অবশ্যই নিতে পারবেন। তার এগুলো মোটামুটি বেশ কোয়ান্টিটি আছে, পঞ্চাশ একশো কোনো। আপনি এই মনিটরটা মোটামুটি স্টকে যতদিন আছে ততদিনই অনলি দশ পিস মনিটর আছে স্টকে। এটাও মাত্র দশ পিস আছে, এইচপির এম টোয়েন্টি টু এফ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও Expert World-এ। আপনারা জানেন যে মনিটরের নিয়মিত ভিডিও করে থাকি। আজকে বছরের শেষ অফার থাকবে।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের ভিডিওতে সব ধরনের ব্র্যান্ডই তো থাকবে, স্পেশালি হচ্ছে প্রাইসটা।
অবশ্যই ইনশাল্লাহ থাকবে, প্রাইস
প্রাইস আপনি বলেছেন যে রবিন ভাই আপনার ভিডিওতে আগে যে ভিডিওগুলো ছিল তার থেকেও কমে থাকবে।
অবশ্যই থাকবে। আজকে আজকে আপনার সতেরো ইঞ্চির মধ্যে দুইটা ব্র্যান্ড আছে, দুইটা ব্র্যান্ডই আঠাইশশো টাকা।
কি কি মনিটর থাকছে?
যার যে ব্র্যান্ড সেটা পছন্দ নিতে পারবেন।
সর্বনিম্ন প্রাইস
সর্বনিম্ন আঠাইশশো টাকা। এটা মোটামুটি মার্কেটে বেস্ট প্রাইস এবং চ্যালেঞ্জিং প্রাইস বলা চলে।
জি,
আপনার অ্যাটলাসের সতেরো ইঞ্চি আছে, এক বছর ওয়ারেন্টি, নতুন এইচডিএমআই ভিজিএ পোর্ট দুইটাই আছে, সাথে এইচডিএমআই কেবল দেওয়া আছে।
এইচডিএমআই থাকবে, ওকে,
যাদের এইচডিএমআই কেবল লাগবে না, ভিজিএ কেবল চেঞ্জ করে নিতে পারেন, যে কোনো একটা নিতে পারেন।
যে কোনো একটা নিতে হবে।
এই অ্যাটলাস এবং ইসনিকের সতেরো ইঞ্চি আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, যার যেটা পছন্দ। তবে সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকে যে আপনারা রিকন্ডিশন পুরাতন মনিটর না কিনে বাজেট কম থাকলে প্রয়োজনে এক বছরের নতুন ওয়ারেন্টি সতেরো ইঞ্চি একটা মনিটর কিনতে পারেন, সেক্ষেত্রে মাত্র আঠাইশশো টাকা।
ঠিক আছে, মাত্র আঠাশশো টাকা, সতেরো ইঞ্চি,
যাদের বাজেটটা আর একটু বেশি বা আর একটু বড় মনিটর চাচ্ছেন, ওয়াইড মনিটর চাচ্ছেন, তারা চাইলে অ্যাটলাস এবং ইসনিকের এই দুইটা ব্র্যান্ডের দুইটা মনিটর আছে উনিশ ইঞ্চি, এই দুইটা মনিটর নিতে পারেন।
উনিশ ইঞ্চি,
এটা শুধুমাত্র বুধবার, আগামী বুধবার থেকে, মানে বুধবার থেকে দশ দিন, দশ দিন এটার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশশো টাকা, আটত্রিশশো নয়, উনচল্লিশশো নয়, মাত্র সাঁইত্রিশশো টাকা।
ওকে। ভিডিও আপলোড হওয়ার পর দশ দিন,
দশ দিন মাত্র সাঁইত্রিশশো টাকা আমাদের জন্য এই প্যাকেজটা। যদিও আমি জানি যে মোটামুটি ভিডিও আপলোড হওয়ার পর পরেই ডিসেম্বর শেষ না, জাস্ট যেহেতু যেহেতু ডিসেম্বর ক্লোজিং প্রাইস দিচ্ছি সেই জন্য দশ দিনের জন্য এই অফারটা মাত্র সাঁইত্রিশশো টাকা।
জি ঠিক আছে, উনিশ ইঞ্চি সাঁইত্রিশশো টাকা,
উনিশ ইঞ্চি এক বছর ওয়ারেন্টি, নতুন এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ অবশ্যই থাকবে। তারপরে যারা মনে করেন যে না আমার উনিশ ইঞ্চির মধ্যে ব্র্যান্ডের মনিটর লাগবে তারা মোটামুটি ডেল, এইচপি, ফিলিপস, লেনোভো এই চারটা ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টির অরিজিনাল মনিটর নিতে পারেন।
ঠিক আছে। যেগুলো এখন উনিশ ইঞ্চির পরবর্তী বিশ ইঞ্চি হয়ে আসে,
বিশ ইঞ্চি হয়ে আসছে। যেমন এই ফিলিপসের মনিটরটা জাস্ট আপনার আমার স্টকে থাকাকালীন বেস্ট প্রাইস হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
আগে মেবি ছয় হাজার সাতশো আটশো ছিল।
নয়শো টাকা ছিল, এখন হলো লাস্ট এই দশ দিনের জন্য ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আর যারা লেনোভো চাচ্ছেন একবারে খুব ভালো প্রাইস মাত্র সাত হাজার একশো টাকা।
এটাও বিশ ইঞ্চি, এটাও বিশ ইঞ্চি,
হ্যাঁ বিশ ইঞ্চি, হ্যাঁ দুইটাই তিন বছরের গ্যারান্টি, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর আমি জানি যে অনেকেরই আছে লেনোভো এবং ফিলিপসের বাহিরে এইচপি ডেলের প্রতি তাদের গুরুত্ব বেশি, কারণ এই মনিটর, হ্যাঁ এই মনিটরগুলো ওয়ার্ল্ড ওয়াইড এবং এগুলার জনপ্রিয়তাও বেশ।
এইচপি আর ডেল।
এই দুইটা ব্র্যান্ডের যেই কোনো মনিটরে আপনি নিতে পারবেন নয় হাজার তিনশো টাকা।
প্রাইস কি সেম করে দিয়েছেন
সেম করে দিয়েছি নয় হাজার তিনশো টাকা। ডেল এবং এইচপি আপনার যেটাই নেন তিন বছর ওয়ারেন্টি, বিশ ইঞ্চি মনিটর। এগুলাতে মোটামুটি এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট দুইটাই আছে, তবে এইচপিটাতে অলরেডি ভিজিএ কেবল এবং এইচডি এইচডিএমআই কেবল দুইটাই দেওয়া আছে এইচপির সাথে,
এইচপির সাথে? প্রাইস এখন যেটা দিচ্ছেন এটা হচ্ছে সর্বোচ্চ বেস্ট,
সর্বোচ্চ বেস্ট। আর যারা মনে করেন যে না আমার উনিশ ইঞ্চিতে হবে না, আমার বাইশ ইঞ্চি লাগবে, কিন্তু একটু রেঞ্জ কম, প্রাইসটা রিজনেবল লাগবে, খুবই কম দামের, তাদের জন্য রাখা হয়েছে অ্যাটলাসের এই বাইশ ইঞ্চি মনিটরটা মাত্র পাঁচ হাজার টাকা।
খুবই কম দামে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে,
এইটা কি এই মনিটরে মার্কেটে প্রাইস তুলনা করলে বেস্ট?
বেস্ট। কারণ বাইশ ইঞ্চির মধ্যে এর চেয়ে কমে আর কোনো মনিটর মার্কেটে নাই, কিন্তু সমান সমান।
সমান সমান, ঠিক আছে।
আর যারা মনে করেন যে না আমার বর্ডার সহ হবে না, আমার বর্ডারলেস লাগবে, তাদের জন্য পিসিবি একটা মনিটর আনছে, আইপিএস প্যানেল, মালয়েশিয়ান প্যানেল দিয়ে দুই বছর ওয়ারেন্টি বর্ডারলেস একটা মনিটর।
হুম হুম
এই মনিটরটার দাম হলো মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকায় বর্ডারলেস মনিটর,
পাঁচ হাজার নয়শো টাকা নয়, আজকে আরও একশো কমাই দিলাম, পাঁচ হাজার আটশো টাকা।
Best price এবং সবচেয়ে কম দামে নতুন মনিটর বাইশ ইঞ্চি।
best price মাত্র দশ দিনের জন্য। কম দামের মধ্যে টু ইয়ার বর্ডারলেস, এই বর্ডারলেসের মধ্যে এর চেয়ে কম দামে আর কোনো মনিটর মার্কেটে নাই।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে যারা মনে করেন যে না আমার দুই বছর ওয়ারেন্টির মনিটর হবে না, তিন বছর ওয়ারেন্টির মনিটর লাগবে, তারা নিলে অ্যাটলাসের এই মনিটরটা নিতে পারেন।
অ্যাটলাস
বেস্ট প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা, তিন বছর ওয়ারেন্টি, বর্ডারলেস, হ্যাঁ বিএ প্যানেল।
ছয় হাজার আটশো,
তারপর দিয়ে হলো মডেলটা হলো eighty S twenty two V F B. এই মডেলটা আপনারা যারাই নিতে চান নিতে পারেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
ওকে ছয় হাজার আটশো, ওকে
আর হ্যাঁ, কিন্তু যারা মনে করেন যে না আমার অ্যাটলাসে হবে না, আমার একটু গুড ব্র্যান্ডের মধ্যে লাগবে, সেটা হলেও যেমন ইউনিভিউ আছে, দুইটা মডেল আছে, দুইটা ব্র্যান্ড ইয়ে আছে, এটা হলো বর্ডারলেস, তিন বছরের ওয়ারেন্টি, তবে এটা সেভেন্টি ফাইভ হার্টজ, এটা রেট হলো মাত্র সাত হাজার টাকা। আর যারা ইউনিভিউর মধ্যে হান্ড্রেড হার্টজের মধ্যে আইপিএস প্যানেল সহ চাচ্ছেন তাদের জন্য হলো এই মনিটরটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো এই মনিটর,
সাত হাজার পাঁচশো মাত্র এগুলো। হ্যাঁ মনিটর এগুলো বেশি না, মাত্র চা পাঁচ সাতটা স্টকে আছে, যে আসবে আগে আসবে সেই পাবে।
যে আগে আসবে সে পাবে।
তারপরে যারা মনে করেন যে না আমার ইউনিভিউতেও হবে না, আমার লাগবে পিসি পাওয়ার, তারা পিসি পাওয়ারটা নিতে পারে।
হুম, অনেকের পছন্দ আলাদা থাকে
হ্যাঁ আমি কিন্তু চেষ্টা করতেছি অনেকগুলো ব্র্যান্ড আপনাদের সামনে উপস্থাপন আজকে পিসি পাওয়ারের মোটামুটি সবগুলো মডেলের স্টক শেষ, শুধুমাত্র P C M twenty two S R twenty two এফটা আছে।
ভেরিয়েন্ট রাখার
আপনারা এই দুইটা মনিটরই আছে।
এই দুটো রয়েছে, এগুলো তো seventy five hertz
Seventy five hertz I P S panel, এটার দাম হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা, Best price.
best price.
তাও মাত্র এগুলো আছে পাঁচটা পাঁচটা দশটা।
ঠিক আছে, যারা আগে আসবে তারাই নেবে।
আর যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন। তবে ইনশাল্লাহ জানুয়ারি থেকে নতুন প্রাইস অবশ্যই একটু হাই থাকবে, রেটও বেশি থাকবে, মনিটর স্টক অ্যাভেলেবেল হবে। আর যারা মনে করেন যে না আমার পিসি পাওয়ারটা দরকার না, আমার হিকভিশন লাগবে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জের মধ্যে স্মার্টের একটা মনিটর, একবার অরিজিনাল প্রোডাক্ট, মাত্র সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো টাকায়
সাত হাজার দুইশো টাকায় আইপিএস প্যানেলের হিকভিশনের এই মনিটরটা আপনারা পাবেন। এগুলো সবই তিন বছরের গ্যারান্টি। আর মোটামুটি এটার যথেষ্ট স্টক আছে, আপনারা চাইলে এটা বেশ কিছুদিন কালেক্ট করতে পারবেন। তবে এই সাত হাজার হ্যাঁ সাত হাজার দুইশো টাকা রেটটা চেষ্টা করব যে দশ দিনের বেশি তো সম্ভব না, দশ দিন পর্যন্তই কালেক্ট করা যাবে।
দশ বিশ পঞ্চাশটা আছে। ওকে,
তারপরে যারা মনে করেন যে না আমার এই সমস্ত ব্র্যান্ডে হবে না, আমার আর একটু ভালো মানের ব্র্যান্ড লাগবে, আপনার পছন্দ, সেটা হলে ভিউসনিক, একবারে accurate seventy five hertz I P S panel full H D genuine যেটা থাকে সেটা।
লাইক ভিউসনিক, genuine যেটা থাকবে আর কি।
এই মনিটরটার দাম হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, seventy five five hertz hundred.
আট হাজার পাঁচশো টাকা, সেভেন্টি ফাইভ হার্জের বাইশ inch borderless I P S panel.
হ্যাঁ অবশ্যই।
Okay
তারপরে অনেকেরই দেখা যায় যে বর্তমানে বাইশ ইঞ্চির মধ্যে ভ্যালুটপের বিশাল একটা মার্কেট দখল করে নিছে এই হুম তার মধ্যে এস টোয়েন্টি টু ভিএফ এই মনিটরটাতে যেমন একে তো বর্ডারলেস, তিন বছর warranty with speaker, seventy five just seventy five hertz V A panel, এই মনিটরটার দাম হলো মাত্র ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা।
জি, এই মডেলগুলো অনেক পপুলার। built in speaker, হ্যাঁ, ছয় হাজার সাতশো, তিন বছর ওয়ারেন্টি
আপনারা যারা চান তিন বছর ওয়ারেন্টি অবশ্যই নিতে পারবেন। এগুলো বেশ স্টকের দশ দিন না, এগুলোর প্রাইসটা থাকবে স্টকে যতদিন প্রোডাক্ট আছে, দশ দিন পনেরো দিন বিশ দিন যাই থাকে, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
থাকলে নিতে পারবে আর কি। ওকে,
তা আর এগুলো মোটামুটি বেশ কোয়ান্টিটি আছে, পঞ্চাশ একশো কোনো ব্যাপার না, অবশ্যই পাবে।
যার লাগবে হোলসেলেও দেওয়া যাবে।
হ্যাঁ হোলসেলও দেওয়া যাবে, হোলসেলের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এক্সট্রা সম্মানই করা হবে।
জি, এটা হচ্ছে হান্ড্রেড হার্জ ভিএ প্যানেল,
তারপর যারা মনে করেন হান্ড্রেড হার্জের মধ্যে ভিএ প্যানেল চাচ্ছেন উইথ স্পিকার, ভ্যালুটপের এই মনিটরটা নিতে পারবেন মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো। ওকে, ভালো প্রাইস।
তারপরে হ্যাঁ ভালো প্রাইস অবশ্যই। আর যারা মনে করেন যে না আপনি ভ্যালুটপের মধ্যে প্রিমিয়াম সিরিজের মধ্যে hundred hertz I P S panel with speaker monitor নিতে চাচ্ছেন, তাদের জন্য ভ্যালুটপের এই মনিটরটা মাত্র সাত হাজার আটশো টাকা।
হুম হুম,
এটাও স্টকে যথেষ্ট পরিমাণ আছে, আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন সাত হাজার আটশো, চ্যালেঞ্জ প্রাইস বলতে হবে।
এইটা সাত হাজার আটশো, এটা তো চ্যালেঞ্জ প্রাইস বলা যায় অনেকটা।
আর যারা মোটামুটি কোয়ান্টিটি পাঁচটা দশটা নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আরো কিছু থাকবে।
হ্যাঁ আর যারা মনে করেন যে না আমার ভ্যালু টপের মধ্যে হান্ড্রেড হার্টজ তো লাগবেই, কিন্তু চব্বিশ উনিশ বাইশ ইঞ্চিতে হবে না, চব্বিশ ইঞ্চি লাগবে, তারা ভ্যালু টপের এই মনিটর চব্বিশ inch borderless hundred percent I P S panel এবং উইথ স্পিকার মাত্র দশ দিনের জন্য বারো হাজার টাকা, চ্যালেঞ্জ প্রাইস বারো হাজার টাকা।
ওকে, ঠিক আছে, চ্যালেঞ্জ প্রাইস বলা যায়।
যারা নিতে চান অবশ্যই আগামী দশ দিনের মধ্যে অর্ডার করেন না।
মেবি এই বাজেটে আর চব্বিশ ইঞ্চি মনিটর হয় না।
আর যারা মনে করেন যে চব্বিশ ইঞ্চির মধ্যে বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চির মধ্যে বর্ডারলেসও লাগবে, স্লিমও লাগবে, হোয়াইটও লাগবে, স্পিকারও লাগবে, তারা এই মনিটরটা নিতে পারেন।
হোয়াইট মডেল
চব্বিশ এফ আর হান্ড্রেড ডব্লিউ এই মনিটর নিতে পারবেন মাত্র বারো হাজার তিনশো টাকায়।
বারো হাজার তিনশো টাকা,
বারো হাজার তিনশো টাকায় আপনি এই মনিটরটা মোটামুটি স্টকে যতদিন আছে ততদিনই নিতে পারবেন।
বিশেষ করে ভ্যালুটপের গুলো।
ভ্যালুটপের ক্ষেত্রে স্টক যতদিন থাকবে অ্যাভেলেবেল অবশ্যই নিতে পারবেন। হিকভিশনটাও স্টকে যতদিন থাকে চেষ্টা করবো ইনশাল্লাহ আমার স্টকে অ্যাভেলেবেল থাকে।
ভ্যালুটপ তো দুই চারশো মনিটর স্টকে থাকে। জি,
তারপরে অনেকেরই একবারে খুব ভালো পছন্দ হইলে এখন বর্তমানে দাহুয়া, দাহুয়ার মধ্যে একটা মনিটর আনা হয়েছে বি টোয়েন্টি, হ্যাঁ কমের মধ্যে B two two hundred series.
দাহুয়া কমের ভিতরে আর কি, B two hundred
এই মনিটরটা দেখা যায় যে জাস্ট অন্যগুলোর তুলনায় এটাতে স্পিকারটা নাই আর প্যানেলটা আইপিএস না, কিন্তু হান্ড্রেড হার্টজ। এই মনিটরটার দাম হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, ঠিক আছে,
একবারে বলা চলে যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আল্লাহর রহমতে আপনি নিশ্চিত থাকতে পারেন।
রাইট।
তারপরে যারা মনে করেন যে না আমার দাহুয়ার মধ্যে আইপিএস প্যানেল লাগবে, বিল্ডিং স্পিকার লাগবে, স্লিম লাগবে, তারা এই মনিটরটা নিতে পারেন।
বিল্ট ইন স্পিকার লাগবে, আইপিএস লাগবে,
এটা মাত্র নয় হাজার দুইশো টাকা, অনলি দশ পিস মনিটর আছে এটা, I P S panel, স্পিকার এবং লো ব্লু লাইট আছে যেহেতু, মানে অনেকেই দাহুয়ার এই মনিটরগুলোকে বেশি গুরুত্ব দেয়, এই জন্য এগুলাতে কালার রেজুলেশন টেজুলেশন এগুলো আসলে খুবই চমৎকার।
with I P S panel speaker আছে। জি,
তারপরে দিয়া আমি বর্তমানে নতুন যতগুলো মনিটর আসছে দাহুয়া বেশ ভালো একটা অবস্থান নিয়ে মার্কেটে অবস্থান করতেছে। যারা এই ব্ল্যাক সিরিজটা নিতে চাচ্ছেন মাত্র নয় হাজার দুইশো টাকা, অনলি দশ পিস মনিটর আছে স্টকে। এবং যারা দাহুয়ার মধ্যে সিলভার কালারের মনিটর চাচ্ছেন, লুকিংটা একটু গর্জিয়াস এবং আমি মনে করি দাহুয়ার মধ্যে সবচেয়ে স্ট্রং একটা মনিটর এইটা, বিল্ড কোয়ালিটির মধ্যে সবচেয়ে strong monitor, hundred hertz I P S panel, কিন্তু এটাতে কিন্তু স্পিকার নাই, এই কথাটা ক্লিয়ার।
হুম, এটা লুকিংটা একটু আলাদা, এইটা বিল্ড কোয়ালিটির দিক থেকে সিলভার কালার, সিলভার অ্যাশ কালার বলা যায়।
এটা হলো হ্যাঁ সিলভার অ্যাশ কালার, এটা হলো ফ্রন্ট সাইড, এ হলো ব্যাক সাইড। ব্যাক সাইড দেখলে বোঝা যায় যে মনিটরটা কত স্ট্রং।
ওকে, রাইট,
এটার দামও মাত্র দশ হাজার, আরে সরি নয় হাজার দুইশো টাকা, তাও এই মনিটরটাও মাত্র দশ পিস স্টকে আছে।
এটা তো ভালো প্রাইস অবশ্যই,
হ্যাঁ অবশ্যই ভালো প্রাইস। সর্বশেষ আছে ভ্যালুটা দাহুয়ার মধ্যে হোয়াইট সিরিজের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম, হ্যাঁ একবার সবচেয়ে গুড কোয়ালিটির একটা মনিটর, সেটা হলো আপনার ডিডব্লিউ এই সিরিজটির মনিটর দুইশো এক ডিডব্লিউ, দুইশো এক এস নয় ডিডব্লিউ।
সবচাইতে প্রিমিয়াম বাইশ ইঞ্চির ভিতরে
এই মনিটরটার রেট হলো মাত্র নয় হাজার ছয়শো টাকা, নয় হাজার ছয়শো টাকা।
নয় হাজার ছয়শো,
এটাও মাত্র দশ পিস আছে। এ টোটাল দাহুয়ার আইপিএস প্যানেলের তিন দশে তিরিশটা মনিটর আছে। বি সিরিজের বি দুইশো সিরিজটা কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে একশোটা আছে। আপনারা যার যেটা কোয়ান্টিটি পছন্দ হয় সেটা অবশ্যই নিতে পারেন।
ঠিক আছে,
সর্বশেষ মনিটরের মধ্যে আরেকটা মনিটর যেটার কথা না বললেই নয়, যেটা আসলে বলা লাগে না, World wide popular, সেটা হলো এইচপির এম টোয়েন্টি টু এফ।
মানে world wide popular. হুম,
এই মনিটরটা মোটামুটি এটাও বেশি না, স্টকে পনেরো বিশটা আছে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
আপনার আগামী দশ দিন এই প্রাইসটা বলবৎ থাকবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে নতুন বছরে কি হয় বলতে পারবো না, বাড়তেও পারে।
জি, কমতেও পারে বাড়তেও পারে,
এরপরে আপনার দেখা যায় যে আমরা সাথে কিছু সিসিটিভির জন্য, যেহেতু আমরা সিসিটিভিও সেল করি, সিসিটিভির জন্য কিছু ডিসপ্লে রাখা হয়েছে। এগুলো স্মার্ট চব্বিশ ইঞ্চি টিভি হিসাবেও ব্যবহার করে অনেকে, সিসিটিভি ডিসপ্লে হিসাবে ব্যবহার করে।
হুম হুম
তারপরে চাইলে আপনি কম্পিউটারও ব্যবহার করতে পারেন। এটার রেট হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি, ফুল একবার প্যানেল সহ স্মার্ট একটা মনিটর, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ আছে।
চব্বিশ ইঞ্চি স্মার্ট,
এটার দাম হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
এরপরে যারা মনে করেন যে না আমার চব্বিশ ইঞ্চিতে হবে না, বত্রিশ ইঞ্চি লাগবে, তারা বত্রিশ ইঞ্চি এই স্মার্ট নিতে পারেন, অথবা এটার বেসিকটা নিতে পারেন।
এটাও স্মার্ট,
বেসিকটার দাম হলো এগারো হাজার পাঁচশো, স্মার্টটার দাম হলো তেরো হাজার। আর এটার মধ্যে আরেকটা আছে ভয়েস কন্ট্রোল সহ, ওইটা নিতে পারেন আপনি চোদ্দো হাজার টাকায়।
ঠিক আছে।
আর যারা ওয়ারেন্টি একবার টোটাল প্রোডাক্ট ওয়ারেন্টি এক বছর, যেই কোনো সলিউশনের দায়িত্ব আমাদের, সলিউশন করতে না পারলে আপনাকে অবশ্যই আরেকটা দিব।
ওয়ারেন্টি এক বছর করে রিপ্লেস। জি,
তারপরে সর্বশেষ হলো সিকোর তেতাল্লিশ ইঞ্চি একটা মনিটর। এই মনিটরটার দাম স্মার্ট মনিটর, এটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা। আর যারা ভয়েস কন্ট্রোল সহ নিতে চাচ্ছেন তাদের দাম হবে একুশ হাজার টাকা।
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি
তেতাল্লিশ ইঞ্চি smart, two G B RAM, ষোলো জিবি রোম, একবারে গুগল অ্যাসিস্ট্যান্ট সহ আছে। এটাকে আপনি মানে সিসিটিভি হিসাবে, ডিসপ্লে হিসাবে ব্যবহার করেন, তবে এগুলো পিসির সাথে ব্যবহার করেন, টিভি হিসাবে ব্যবহার করতে পারেন।
টিভি হিসাবে।
আর যেহেতু আমরা মোটামুটি পিসি সেল করি, সিসিটিভি সেলস করি, তারপর হলে আপনার পস প্রিন্টার জাতীয় যত প্রোডাক্ট আছে, প্রিন্টার মানে IT related যত প্রোডাক্ট আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনার মাউস, কিবোর্ড, টোটাল পিসি সহ যার যে কম্পোনেন্ট দরকার জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি জাস্ট কল করেন। আর আরেকটা রিকোয়েস্ট অবশ্যই সবার প্রতি থাকবে, সেটা হলো আপনারা হোয়াটসঅ্যাপে কল করে আমাদের ব্যক্তিকে সরাসরি লাইভ কলে দেখে কনফার্ম হয়ে আপনি আমাদেরকে অর্ডার করেন। কারণ এক দুইটা কমেন্টস পাওয়া যাচ্ছে যেটা আসলে যেই কমেন্টসগুলোর সাথে আমাদের কোনো সম্পর্কই নাই। আমি আসলে ব্যক্তিগতভাবে কারণ নাম উল্লেখ করতে চাচ্ছি না, কিন্তু অবশ্যই আপনারা দুই একজন যেটা কমেন্টস করতেছেন সেটা মিথ্যা কমেন্টস করতেছেন। জাস্ট আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনি কোন ধর্মের অনুসারে আমি জানি না, কিন্তু জাস্ট আপনার মধ্যে যদি মনুষ্যত্ববোধ থাকে আপনি আমার ব্যবসার কোনো ক্ষতি করতে পারবেন না ইনশাল্লাহ, এতটুকু আমি নিশ্চিত থাকি, কারণ আমি সততার সহিত ব্যবসা করি এবং অনলাইন জগতের মধ্যে IT জগতের বিশেষ করে আমি সততার একটা দৃষ্টান্ত হয়ে থাকার চেষ্টা করতেছি। সুতরাং আপনার মিথ্যা কমেন্টস আমার কিছু আসবে যাবে না। তবে আমি অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ করব, আমার মধ্যে যদি কোনো ন্যূনতম কোনো রকমের অবহেলা পান, আপনি আপনার নাম্বার উল্লেখ করে এবং কোন নাম্বারে আপনার সাথে প্রতারণা করছে সেই নাম্বার উল্লেখ করে আমাদেরকে স্ক্রিনশট পাঠান, আমরা অবশ্যই ব্যবস্থা নিব।
ঠিক আছে, আর ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন সবার জন্য।
ডেলিভারি সিস্টেমটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি অনলাইনে কল করেন, জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেখে, ফেস দেখে, দোকান দেখে কনফার্ম করার পর সামান্য কিছু টাকা অ্যাডভান্স করার পর আপনি আপনার নির্ধারিত ঠিকানা বলে দিবেন। আমরা আপনার নিকটস্থ কুরিয়ারের মাধ্যমে, যেই কুরিয়ারের সবচেয়ে সুন্দরভাবে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিবে, তার সরাসরি ওইভাবে কুরিয়ারে বুকিং দিব, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমার Multiplan Center, অর্থাৎ ঢাকা থেকে আপনি যদি ঢাকায় এসে গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন, শাহবাগ হয়ে New Elephant Road Multiplan E C S Computer City Centre, অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন মিরপুর রোড হয়ে Science Laboratory New Elephant Road Multiplan E C S Computer City সেন্টারের নয়তলায় নয়শো সাত আট নয় Expert World এ আসলে আমাদের অবশ্যই পেয়ে যাবেন।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। তবে যারা রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট তো থাকবেই, ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
ওকে, আজকে আমরা ভিডিওটা শেষ করি।
জি আস জি আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।